শালার বন্ড জানি কনকার, আমার তো বিয়াই হয় নাই।
আমার কথা শোনো না তুমি?
তুমি কইলে আমারও যাবার সময় গেল খালি বারে বারে বাধা দিবা না, বাধা দিলে গেলে হাঙ্কি সারামু কইল।
কান তাই না যে কইলাম 100 বার, হে কথাটা কানে গেল না তোমার?
ওই খাতো নে তুই আমার কান জানোস কিছু নেই, কানের মধ্যে এই সমস্যা তুই জানোস না।
কানের মধ্যে কথা ঢুকে না কে, হেজন্য জোরে জোরে চিল্লায় চিল্লায় কই 100 বার কইছি আমার আব্বার বুগলে যাবা না।
আমি আব্বার বলে যাবো না কি করবো না কোথা থেকে যাতে আমার জানা কোন আমার দরকার, আমি সেই জন্য যাবা নিয়ে নিছি আবার বলে।
আমি তোমারে না করছি না? হ্যাঁ, তোমার কি দরকার?
হ্যাঁ খালি তোমার কথা মতো আমার চলো লাগবো।
তোমার কি দরকার? আমার বাপে 2-1 টাকা কামাই করে একটি হার প্রতি তোমার লোভ। আমার বাপে অনেক কষ্ট কইরা কামাই করে, নিজে কষ্ট কইরা কামাই কইরা নেওগা। আমার বাপের বুগালে যাবা না।
আসলে হোনা নাই মেলা নাই, আসলে তো নাই যে নাঙ্গল যে বাই দাও তোমরা, এই দুঃখে ভালো লাগে না। আমি আবার বলে যাবা নিছি, আমার দরকার নিয়ে যাবা নিছি, হুদাই কি যাবা নিয়ে নিছি?
আমি কই তোমারে না করছি, বাপ তোমার না আমার।
বাপ তোমার হসুর আমার, বুঝো নাই? তোমার বাপ দিকে আমার হসুর দিকে আমার দাবি নাই।
মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আমার বাপ আমার পুরে না বানরের পুরে, যেটা মিয়ার জামাই।
ওই শালি তোর যদি বিয়া না করতাম তাহলে আমার হসুর হইতো। হ্যাঁ
আমার এখন ছাড়ে দিলে কি তোমার হসুর হবো?
তাও হসুরই থাকবো জীবন বেড়ে যেতে
হ্যাঁ, হসুরেই থাকবো, তার মিয়া নিয়া খাবো না, মিয়া তালাক দিবা, হসুরে হসুর বানায় রাখবো, হসুরও তালাক হইলো।
তার ও যদি ময়রা যায় তাহলে তো হসুরই থাকবো, হসুর থাকবো না খাচ্ছ নি জানি কোন গার ওইভাবে মনে হয় ওই হিসাবে হসুর থাকবো জীবন বেড়ে।
আমি তোমারে না করতাছি, তোমার কাল শিকল দে ঘরের মধ্যে বাইন্ধা থমু, আমার শোনা কোন লাগবো না।
সোনাটা ভালো, তুমি বাড়তে যাও। হ্যাঁ ও তোমার সোনা কোনো বান্দর কমু বান্দর নি কমু।
তুমি বান্দর, গাইসা বানর, কড়া বানর, টিকটিকি বানর, পেইসা বানর।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
আজকে তাহলে গাছ উঠবো, বয় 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 গাছ উঠে তো মাথাটা মাথাটা খাইছি না, আরে উহুনের গোষ্ঠী মেরে দেবো।
কেডা কেডা গাছ উঠবো? হ্যাঁ হ্যাঁ, বানর।
এই যে খাতুন নি জানি কোন গার খাতুন নি চাবাইয়া খাবি তুই।
ওই একবার কল চাবাই একল খামু। হ্যাঁ, খাচ্ছ নিকস বানর, বানর।
হ্যাঁ আমি তোর বাপের বলে যাবো খালি আমার বাধা দেবো কিছু নিকা, আমার হৌসের বগলে আমি যাবো,
আমার বাপের বুগলে বানর তুই যাবি না, নয় কান না যাবি না।
আমি যামু।
যা বানর যা, আব্বারে ফোন দিয়া যা কোন লাগে আমি তাই কমু, যা তুই যা, আজকে বাইতে আয়।
আন্দির খাস তুই নি জানি কোন আমারও যাবার দেবো না হসুর, আমার হসুর আমি যাবো।
কেডা সোনা বন্ধু নাকি?
ভাই ভালো চাও? হ্যাঁ বন্ধু ভালো চাও?
খেবা দর্শক
খেবা দোষী বন্ধু, একটা দুঃখের বিষয়, আমার হসুর বাড়ি আমি যাম না, আমার হসুরে কবিরাজ।
কি দুঃখ কও? ধরো হ্যাঁ হে রে, আরে হের কথা কইও না, হের যে নাম অত্র এলাকায় টাঙ্গাইল ডিস্ট্রিক্টের নাম হয়ে গেছে কালাসান কবিরাজ।
হ্যাঁ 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 কালা কবিরাজ।
তার বেড়তে দিনে নিচের পক্ষে 1000 লোক যায়, 50টা অটো যায়, 20টা 25টা মোটর সাইকেল যায়, যুবক যুবতী নারী কলেজ স্টুডেন্ট সব কিছু যায়।
হ্যাঁ
তার নামে ধর্ণা ধরে খালি কি চিকিৎসাই দেয় যেটা দেয় হেডেই ভালো।
যেটা তো হেডে গেল না, আমু তো হেডাই কই। আমার হসুরের কাছে যাবো, আমার দরকারের নিগে ব্যক্তিগত ব্যাপারের নিগে আমি যাবো। আমার বউ আমার যাবা দেবো না, শালিয়ে খালি টাইনা ধরে যাবা নিয়ে না করে যাই না কয়, তোমার না করতেছি আব্বার বলে যাবা না কই, ওই ওর বাবা আব্বা আমার হসুর।
না না না, ঠিক ঠিক, তার মানে তোর হসুরে বেগলে তুই যাবি, তোর কোনো গোপন সমস্যা নিগে নাকি?
আরে ভাই আমি গেতাছি আমার দরকারের নিগে, আমি সেই জন্য গেতাছি হসুরের কাছে।
না আমি মনে করছি তোর শারীরিক সমস্যা হসুরে দিয়ে চিকিৎসা হবি।
আর দূর আমার সমস্যা থাকবো কে, গেতাছি দরকার আছে অন্য দরকার কই না কে কিসের নিগে যে কইতাছি না, কইলি বারে যদি আবার ফাঁস করে দাও যে কইতা না যে গাছ কথা তাহলে গাছের আগা দেয়, সেই জন্য কোবা চাইতাছি না।
তাহলে কে নিয়ে যাবি? কোন দরকার?
কি জিনিস সেটা আবার কবার চাইতেছ না, কি সমস্যা এটা ক, ভাঙ্গা চুরা ক, আমি এটা সমাধান দেই না।
হ্যার বাড়িতে এত রুগী আহে, আমার বাড়িতে রুগী আহে না কিসে নিগে? এই যে আমার হলো ব্যাপার।
হ্যাঁ হাল্লা হাল্লা গনেকার হাল্লা, তোর হসুর কবিরাজ, তুই কি কবিরাজ তোর বেতে লুকাবো?
হালা কাউকে
তোর বেতে তোর চেহারা দেখ করতে কেমন, তোর চেহারা দেখলে মানুষ করে বমি।
আমি তো হসুরের কাছে গেতাছি, এই কবিরাজি ব্যবসা ইয়ে নিয়ে পোশাকে নিয়ে গেতাছি, আমি নিজেই কবিরাজ হবো।
ও
হ্যাঁ
তার মানে চাইরানার মুরগ হয়ে ডাক দাও বাহারে, হাল্লা গনেকার। তার মানে তুমি হইলো তোমার হসুরের কবিরাজির তফিল আইনে তুমি নিজে কবিরাজ হবা, রোগী চিকিৎসা করবা, তোমার বেতে হাজার হাজার লোক হবো, খালি জুতা দিয়ে মারবো।
হ্যাঁ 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 হুদাই জুতা দেবো।
কোন একটা চিকিৎসা ভুল হইলে খালি গালটা রেডি রেখে জুতা দিয়ে পরে মারবো।
হ্যাঁ হুদাই বলবো আব্বা কেডা আমি হেঁটে দেবো।
ওই বেটা হ্যাঁ চিকিৎসা করে যার বউ জায়গা বউ আইনে দেয় জামাই রনবনত, তারপর জামাই প্রবাসে থেকে আরেক শরীরে ফোন করে জ্বালাতন, এঙ্গা বিভিন্ন রোগের হ্যাঁ চিকিৎসা করে।
হ্যাঁ জায়গা এনে দে। হ্যাঁ হ্যাঁ আমি তো অন্যের চিকিৎসা করবো, একজনের বউ যাবো গা, যদি হে না সারে দরকার আমি হের বাড়িতে আমি থাকবো।
ও ফালতু কবিরাজ হইতাছ, হসুরের নামটা একটা মারবার খেপাইছ,
হ্যাঁ চিকিৎসা যা চিকিৎসাই করবো। হসুরের নাম ডাক মারমু কিসের নিকে, আমার নাম ডাকবো, আমি সেইটা করবো। কবিরাজ
জানোস না নটকার মাথা আসল কবিরাজ। হালা।
আরে যা এমন গন্ডা দা গুন্ডে দিমু, গুন্ডে দিলে তুই পাগল হয়ে যাবি কে? হ্যাঁ আমার তুই আমার পাও ধরবি, তুই কি মনে করছা? আমার হসুর হইলো কালা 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 ফকির, আর আমি হইলাম সোনা ফকির।
ও আমলাম রে, মাথার মধ্যে এই দে, মাথার মধ্যে খাইরা দেড়া পারি মার।
খাইতে তো বাড়ি দেওয়া দরকার তোমারে।
ও
মরলাম রে মরলাম রে কয়ে খালি আমার জ্বালাইতাছো।
ও ও খাচ্ছুনি ডাক্তার খাইয়া কি হবো?
ভালো একটা ডাক্তারের কাছে যাও না, একটা কবিরাজের কাছে যাও না তুমি।
ডাক্তার তো আর কম খাইলাম না, ডাক্তারে বোতলের মধ্যে প্রস্রাব দিছাল হেওড়া খাইলাম, তাও ভালো হইতাছে না, মনে হয় যে মাথায় আর গুট গুট করে রে।
কি দা কি কইতাছে ডাক্তারে? তোমার বোতলের মধ্যে প্রস্রাব দেয় নাই, সিরাপ দিছিল, সিরাপ প্রস্রাবের মতো দেখতে।
আরে সিরাপ খাইলাম না মেহরাব খাইলাম কিচ্ছু বুঝি না আমার।
আচ্ছা এই যে কাহিনী বাদ, ওড়ছে তুমি সোজা খারাপ।
ও কোনো কাহিনী নাই, কোনে উঠমু কোনে উঠতর কস।
ওড়া ওটার কইছে, ওড়া ওড়া ওটা খারাপ।
ও
শোনা, মনের জোর হইলো সবচেয়ে বড় জোর, বুঝছো কি? মনের শক্তি বড় শক্তি।
আর মন ভাঙ্গিয়া গেছে, ঘাড় ভাঙ্গিয়া গেছে গারে।
শোনো, তোমার একটা কথা কই, ডাক্তার তো দেখাইছে, আর একটা কবিরাজের কাছে যাও, যাইয়া চিকিৎসা নিয়ে হোগা।
কনে কবিরাজ পামু?
ওই উত্তর পাড়া বলে নাম করে এক কবিরাজ আছে।
ও নাম করা কবিরাজ আছে, কবিরাজ কি আমার বগল আহারে নাই? কবিরাজ কি বুঝে নাই যে কোনটা রুগী আছে হেমপিসা হারে না?
হ্যাঁ, কবিরাজের ঠেকা পড়ছে, তোমার বাড়িতে চিকিৎসা করবো তাই না? কবিরাজ যাই না থইছে, তুমি যাও।
হ্যাঁ এত কি আমি যাহামু না, তুই যাইয়া কবিরাজটা কইয়া ওষুধ নিয়ে গা। আমার
বুঝছি, তোমার এই পেট না করলে আমার ভাল লাগে না, তুমি কি এখন যাবা?
খাচ্ছুনি খাচ্ছুনি খাচ্ছুনি, আমি পেট না করি, আমি পেট না করি।
অসুখে মইরা যায় তাও তো শরীরের জোর কম না।
হ্যাঁ
ওই বানর, তুই আমারে মারতে গেলে শক্তি আহে কোন থেকে বানর?
হ্যাঁ তোরে মারতি
রাইতে আমার তো হারা রাত মাথা টিপা, শরীর টিপা, আটি বা দিমু না। মনে রাখ বানর, তুই যা।
খাচ্ছুনি খাচ্ছুনি জানি কোন কারণ থাকবা না থাক, জামাই রে রাস্তায় গেতে যদি চরঙ্গিটা পয়রা যায় হেসুম তো জামাই ছাড়া হবে, হেসুম কিবা করবি?
জামাই ছাড়াইলে আরেকটা বিয়ে হবে, এই ঘরে বাসর সাজায় থাকবো, তুই মর বানর যা।
খাচ্ছুনি খাচ্ছুনি, তুই নিশ্চিত আমারে তাবিজ করছত না, আমারে বানাবো কে?
তুই এই যে জেনে জেনে কইছি তাড়াতাড়ি যাও, শোনা সুস্থ হয়ে তারপরে আয়ো, যাও।
হ্যাঁ খাচ্ছুনি, তুই আমারে তাবিজ করছত? হ্যাঁ খাচ্ছুনি অসুস্থ দেখে হাত দরজা দিয়ে তুলি। হ্যাঁ খাচ্ছুনি আমারে তাবিজ করছে মনে হয়, আমারে বানাকে কে?
উঠতেও ভালো লাগে না, বইতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, হুইতেও ভালো লাগে না। হ্যাঁ কমবি যাবো রে, ওই কর এ কাপড় চাপড় খুইলা থুয়ে যাবো না এ ভাই যাবো। হ্যাঁ হ্যাঁ রে, আমার তো কাপড় চাপড় শরীরে রাখতে পারিব না।
যাও এখন তুমি যাও, তোমার আমি যে নিয়ম কানুন দিলাম ওই নিয়ম কানুন পালন করবা, তোমার সংসারে অশান্তি মনে করো কিচ্ছু থাকবে না, সব শান্তি আয় পড়বো।
বাজান আগে যে ঝগড়া ভেজাত গুলো বাঁচছে আর তোর বাঁচবো না।
তুমি আমার প্রতি বিশ্বাস রাখো, তুমি তো দেখলা তুমি কল 30 জনের পরে সিরিয়াল পাইলে, এই সকাল থেকে এই 4 ঘন্টার মধ্যে 500 রোগী দেখলাম আমি।
হ্যাঁ তা
আমার জান আছে, আমার খিদা লেগে গেছে, কুলাইতেছে না ওনার।
আচ্ছা বাজান আপনি খান গা, আপনি নিয়ম কারণে ঠিক রাখবো নি, তারপরে যদি কোনো সমস্যা হয় আবার আপনার কাছে আমনি।
আবাই তো কোনো সমস্যা হবো না, আমি তোমার যে নিয়ম কারণে কইছি ওই নিয়ম কারণ পালন করবা।
হ্যাঁ
আর এই যে তোমার যে গাছন্দটা দিছি, ওই গাছন্দটা ভালো করে সুতাতে বাইন্ধে তোমার বোর গলায় গলায় পরাই দিবে।
হ্যাঁ হ্যাঁ বাজান খাচ্ছুনি তো তাবিজ গলা রাখ পারছে না, এই হলো সমস্যা।
হ্যাঁ
আতে টাতে কোনো দান টান যাবো না।
দেওয়া যাবো, হাতে দিলেও হবে, মানজায় দিলেও হবে, কোমরে দিবা দরকার পড়ে, কোনো সমস্যা নাই, হাতে দিবে। আর তোমার যে পানির নিয়ম কানুনটা কইছি ওটা তো পারবা?
হ্যাঁ হ্যাঁ ওরা পারমু করলেন না যে মানে গোসল করার সময় গোয়া ফুট দে লুঙ্গি উষা করে দিব না লুঙ্গি হুদ্দা দিব।
হ্যাঁ লুঙ্গি ডাবাইয়া দিবে, লুঙ্গি থাকলে তো তোমার কাজ করবো না।
ও আচ্ছা ঠিক আছে,
আর পাত কটা দিবার কইছি?
আর তিনটে।
3টা না 4টা দিবে, একটা বেশি দিবে, মানে কাজটা তাড়াতাড়ি হবো।
আচ্ছা ঠিক আছে বাজান জায়গা নিয়ম কানুনটা তো ঠিক আছে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও, চলে আইও, সময় পেলে আইও আবার।
আচ্ছা জায়গা। আচ্ছা বাজান খাচ্ছুনি রে কম আজকে আস ঠিক মতো ব্যাগ কিছু নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার আবার খিদা লাগছে।
আব্বা এনান টোলা নিয়ে
আবার কি, আবার তুমি কি মনে করে বাদাম?
কি খাবার দেবেন?
হ্যাঁ খাবার যাবো, তা গেদি গো, গেদি নিয়ে এলে না?
গেদি আহে নাকি আমার কাছে দেন, ই করেন এটা থুইয়া খাবার দেন।
হ্যাঁ এ না থুয়ে খাবার যাবো কে?
আরে খুলেন বাবু, বুঝেন না কে
হাই রে হাই জামাই, কি হইছে কি?
দেন খাই আন গা। আপনি আমার হসুর তাই না?
এই যে হনো বাবা, তোমার একটা কথা কই, হরিণের পাছায় যদি ময়ূরের পাক লাগাও, হে কল ময়ূর কল হরিণ হয়ে যায় না, আর হরিণ কল ময়ূর হয়ে যায় না।
কোন তাও না জীবন না, কারণ হরিণের পাশায় কোনদিন ওই ইয়ে ময়ূরের পাক কোনদিন নাকবো।
তাহলে ওটা তো যুক্তিতে কইছি, তুমি যদি আমার এই তাবিজ কুবিজ নিয়ে যাও তাহলে তোমার ফকির কবো মাইসা, তুমি কি শুরু করছাও কি?
হ্যাঁ আব্বা আপনি ই করেন আব্বা, আপনি যে খাওয়া দাওয়া করেন, আমার যে কাপড় খুলে দিতেছি কি আর খুলে না
দাও। হ্যাঁ ভাই কি শুরু করছাও তুমি? হ্যাঁ তুমি সারা রাস্তায় যাইছাও, তোমার শরীরে পাক পবিত্র নাই, আমার জিনিসপাতি তুমি তো নষ্ট করে হালাই যায়।
আর না যখন আপনি আপনার খুলে দেন না পাগল মুখে আপনার মেয়ের কাছে কইয়ে নিয়ে আপনার বগলে নিয়েছি।
তুমি কি পাগল নাকি? আমার বগলাই সব তাবিজগুলো খুলো, বাবা বাবা, এই যে তাবিজ তাবিজ সবার গলায় দেওয়া যাবে না।
এটা খুলবো কে? আরে
হাই রে বোঝে না কি রে?
শোনেন আব্বা, আমি একটা কথা কই, আপনি কবিরাজগিরি করে মনে হয় বেলা রুগী মুগি আপনার কাছে আয় না, এখন পোশাক পাতি আমার কাছে দিয়ে দেন, ব্যাগ রুগী এখন আমার কাছে আবো, আমি এখন কামাই করে খাবো।
হ্যাঁ ও তার মানে তুমি কবিরাজি করবা, শরীর পাক আছে তোমার, অজু করছো ঠিক মতো?
হ্যাঁ আপনি মেলা দিন কামাই করছেন আছে করছি
শোনো এই তাবিজের মূল্য আছে, তুমি এটা পারবা না।
কেনা কইতে পারবো না, আপনি বাড়ি আমি আমি পারবো না, আপনি হলেন হসুর, আমি হলাম মেয়ের জামাই।
তুমি হসুর, তুমি যেদিন হসুর হবা সেদিনকে তুমি পারবা। খুলো, খুলো না।
ও আমি হসুরে নিয়ে দিকে পারবো না। হ্যাঁ
কসেন কি রকম একটা জ্বালায় বললাম, এ গেদে তো মানুষ না, গেদে তো গেদে নগর নেহাল না।
গেদিরা গেদি নগে নগে না, আপনাকে গেদি আমার আবার নিয়ে না করলো, কত আবার বলে যায় না। আপনার তো আপনার মেয়ের আব্বা আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হসুর হসুর
আমার হসুর নাম নে। হ্যাঁ হসুরের কাছে মেয়ের জামাই যেটা দাবি করবো এটা মানতেই হবে।
দাবি করো, মানতে হবে। তাই তুমি কি আমার চালান নিয়ে যাবার চাও?
আমি তো চালানো নিয়ে গেছি, আপনার চালান পাতি জেনে যা আছে সব আমি নিয়ে যাম গা। আমি কবিরাজিরি করবো, আমার কাছে ব্যাগ রুগী মুগি সব পাবো।
ও তোমার তাহলে এই দান্দা, এই জন্য তো কই সমন্দির পোলা তুমি আমার জোল্লা টানো কে? খোল খোল শালির পোলা খোল।
আচ্ছা আব্বা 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 এই যে শোনেন একটা কথা কই।
হাট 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 বেটা, বাইরা বাইরে বেতে করে, বাইরা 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 শালির পোলা, বাইরা বাইরে বেতে করে, আমার বেতে বাইরা।
ও
তোর ভদ্রভাবে কইলে হারা পছন্দ হয় না তোর।
আমি মেয়ের জামাই ভালো লাগতেছি, আমি ভদ্রভাবে কইতেছি
বাইরে এই মালার ওজন ব্যাকে ব্যাকে গলায় রাহারা না, না রাহারা না।
এই মালার জানবে হুম দিবে যাচ্ছেন যায়।
দেখছে দেখছে
হ্যাঁ খোলো না, হ্যাঁ খোল, হ্যাঁ মন্দির বলা খোলেন না।
বাবা, ও
হ্যাঁ হ্যাঁ
দেখ দেখ,
খোলেন,
আই শালির বলাই করতাছে কি রে? এই যে বাবা বাবা বাবা, এটা দিস না।
কেরা খুলে না, পালালে খুলেন না, খোলা হারে খুলে মাইরা খোলা মাসকে হারে কেরা না মানলো কবিরাজ আমারে খুব বসে।
আমারে কেউ কবিরাজি মানবো না। এটা
এখনো ভালোভাবে সময় আছে, আবার খোলেন খোলেন কইলাম
কিরকম মেজাজটা খারাপ হইতাছে এখন, এটা দিয়ে দেখি। আরে বাবা বাবা, শোনো শোনো, আমারে কোন কেউ কবিরাজ মানবো না, আর আমারে ছাড়া কোনো তুমি কোনো কামও করা হবে না।
না একটা দিব না। কোনটা গেছে
দেখছে দেখছে, দেও দেখি।
আব্বা? আপনার মেয়েরা যেহেতু কামাই করে খিলাম না গো, আমি এই রিক্সা চালে ভ্যান গাড়ি চালে কামাই করাম না। এখান থেকে বাড়তে বমু যাইয়া ব্যাগ কবিরা ব্যাগ রুগিয়া বাবার কাছে সব টাকা পয়সা কামাই করবো, আপনার মেয়ের খাবার আপনি খাবেন।
ও আয় না কবিরাজ কে রাখো, আমার মাথায় সমস্যা, আমার হুইলিও ভাল লাগে না, বইলিও ভাল লাগে না, খাইলিও ভাল লাগে না।
এই যে আব্বা ওটা দিন, কথাটা দিন, তোমার খালি আগা হে।
ও আগাও আহে না।
হ্যাঁ দিন, এই যে খারাপ আগে কাপড় চোপড় খুলেন নই।
ও কবিরাজ কারা? হ্যাঁ আর কবিরাজ কোনটা? আপনারা কারা?
এই যে কবিরাজ আমি কি হ্যাঁ ও তোমার আগে দেখবো না,
আমারে আগে দেখেন, আমারে দেখেন। হ্যাঁ ও ও ও
থাকো নড়াচড়া করবেন না। ওই তোর কি সমস্যা ক কত?
আবার আহেন, আবার আহেন।
হ্যাঁ হ্যাঁ ক।
ও আমার জানি কিবা ভাল লাগে না, না ও বলে আর কিচ্ছু দেখ পারবে না।
ভাল লাগে না, ভাল লাগে না? আরে ঠিকই ভালো লাগবো, এমন লাগবো, একটু পরে ভালো লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এদিন মরে গেছে কেমন হয়? এই এই সারা কোন সিনে বানাইছা? কোন এই শালির পোলা, এই শালির পোলা, তুই এবার করে কবিরাজি কিরি করে খাবি? তুই তো মারার ক্ষেত্রে আসামি বানাই লাইছে আমার। আমি কিবা করবো এখন? আমার বাড়িতে এই নাস্তা আমি হরাও হবো না মনে হয়। I I ওজন রে, ওরে বাবা রে বাবা। ওই জামাই জামাই, এই নাস্তা হরা থাকবো তো, বিনাশ হয়ে গেছে গা।
মরে নাই মরে নাই মরে নাই মরে নাই, জ্বর ভালো হইলে বেড়াই।
তোর রক্ত খাবো, তোর মাংস খাবো।
বুঝছি, ব্যথা লইছে, ব্যথা লইছে। যাও আহো ঘরে একটু রেস্ট নিয়া তারপরে তুমি তোমার পাড়ায় তুমি।
হ্যাঁ
আমার কাছে কত হইলো, তোমার পোশাকটা তোমার ভরে দিবে আর তোমার বউয়ের পোশাকটা তুমি পরবা, সব সমাধান।
এ ভাই মতিন ভাই পাগল নাকি?
আরে ওটা না অনেক কইলেন আপনি, আবার এইটা আবার এটা বই আবার এটা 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 কইয়া লাভ কি দিল?
যে কথা কইছি হেনে এনে সেই কথা কইছি না, ওরে তো কোনো কবিরাজের ঘেরা বাঁচালাম বুঝো নাই, আর ধ্যানে তো বসছিলাম না, ওরে খাড়ায় কইছি আর এনে বইয়া কইতাছি।
ও
ও আপনি কবিরাজ,
হ্যাঁ বইয়া, হ্যাঁ হ্যাঁ
কবিরাজ, কবিরাজ, নতুন কবিরাজ।
নতুন কবিরাজ সামনে?
হ্যাঁ হাত দিকে কয়ে তারে মুখ দিকে বলে দিতে পারে কার কি সমস্যা।
ও তাহলে তো ভালো হয়ে গেছে। আমি আসলে কবিরাজ অনেকদিন ধরে একটা মন মত
তাহলে এই রুগী দেখে না, তাহলে আমি তাহলে ওইটাতে করি গা নাকি আমার কাপড় তুই বোর পরে গা আর বোর কাপড় তুই আমি পরে গা, তাই না?
আচ্ছা হ্যাঁ আচ্ছা।
তাহলে আসি কবিরাজ সাহেব।
আমার আত্মা দেখে কোন দিয়ে আমার পোলাখান কবে হবো?
তোমার পোলাহান, তোমার পোলাটা না 6 মাসের বাচ্চা বেড়ে দেখতেছি।
6 মাসের বাচ্চা বাদে ভালো করে দেখান দি চোখ দিয়ে।
হ্যাঁ ভালো করে দিদি, যে এই ভাড়ার নগর এই ভাড়ার নগর কোনো ই নাই, ডিফারেন্স নাই, এই 2 3 4 ভাড়ার মাথা এখানে হয়েছে গা।
হ্যাঁ ও এই ফাড়ার মাথা যদি একখানে হয় তাহলে 6 মাসের বাচ্চা পাডে।
হ্যাঁ বাচ্চা বেড়ে,
আচ্ছা তাহলে বুঝলাম যে ফাড়ার মাথা একখানে হইলে 6 মাসের বাচ্চা পাডে।
জি জি জি।
শালার বন্ড জানি কারণ আমার তো বিয়াই হয় নাই, বিয়াই তো হয় নাই।
হ্যাঁ তাহলে বাচ্চা বেড়ে কার দে
আপনি শোনা জানেন কার দিয়ে আপনার দিয়ে বান।
দূর তোমার বেড়ে বাচ্চা, আমি কি ভুয়া ভুয়া চিকিৎসা করতেছি নাকি?
আপনি তো ভুয়াই চিকিৎসা করতেছেন। হ্যাঁ আমার তো বিয়াই হয় নাই।
বিয়ে নাই ওবনি।
না কি বলবো আপনি? হ্যাঁ বন্ডামি বন্ধ করে বাড়তে যান, বাড়তে যান, পাগলামি শুরু করছেন।
এই ফালতু কথা বলে না, কেন বললাম শুরু করছে?
আমার এলাকায় আমার ধমকাবেন না।
এই তোমার বিয়ে নাই কেন করছে? তোমার 6 মাসের বাচ্চা বেড়ে যদি বাচ্চা বাইর করে কি দিবে?
হ্যাঁ 6 মাসে বাচ্চা বাইর করেন আপনি, আপনি এখন বাইর করবেন, আপনি বাইর করেন, করেন আপনি কিবা করে বাইর করবেন, বাইর করেন।
হ্যাঁ এই এই আমি কি সিস্টার যে তোমার পেট কেটে বাচ্চা বাইর করবো? আমি নকল কবিরাজ।
হাই হাই এলাকায় নকল কবিরাজ আইছে, কেডা কোনে আছো গো? নকল কবিরাজ ধরছি, এলাকার মান সম্মান মাইরা খাওয়ানোর লাগি নকল কবিরাজ বাইর আইছে।
হেই আপনি মহিলা আমার ধরছেন কিসের দিকে?
ধর্ম না কি করমু, ধর্ম না কি করমু?
হ্যাঁ আমি যদি মনে করেন যে নারী নির্যাতনের কেস, পুরুষ নির্যাতনের যদি কেস দিতে তাহলে আপনি বিপদে পড়বেন কই?
হ্যাঁ আপনি ভন্ডামি শুরু করছেন। হ্যাঁ হ্যাঁ আর আমি যদি নকল কবিরাজের কেস দিই তাহলে আপনার কি হইব?
তাহলে তো আমি ফাইসা যাবো, নকল কবিরাজ বিলাক আমার মাসে ধরে গুতাবো আর প্যান দানি দেবো। আমি এখন কি করে খামো দিল্লি কাম করে খাই কেন রিক্সা চালাই খাই।
ঠিক আছে।